তো সকালটা শুরু করলাম ওয়েট মেশিনটা দিয়ে ওয়েট চেক করার জন্যে, কিন্তু ওয়েট মেশিন কাজই করছে না, কারণ আমার বরের এত ওয়েট বেড়ে গেছে যে ওয়েট মেশিনটাও ফেল হয়ে গেছে।
আমার ওয়েট বেড়েছে না তোমার ওয়েট বেড়েছে?
তোমার।
হ্যাঁ, আমার ওয়েট বেড়েছে। হ্যাঁ।
Good morning, welcome to my channel. তো আজকে সকাল সকাল না, এখন সকাল নটা বাজে। আজকে আমার বরের ছুটি, সেই জন্য আজকে অনেক দেরি করে উঠলাম, কারণ বিধানের আজকে বেরোনো নেই, আমারও বেরোনো নেই। তো চলো এবার চা করতে যাই, দেখি কি করি, চা করি কি কফি করি। তো চলো আমার সাথে কিচেনে। তো কিচেনে চলে এলাম। তো কফি বসালাম, বিধান বললো কফি খাবে, তো দুজনের জন্যই করছি। আর আজকে তোমাদের আমার আমার ঘরটা দেখাবো, মানে চারিদিক পুরো লন্ডভন্ড হয়ে আছে। আজকে একটু হলেও গোছাবো, কারণ গুছিয়ে কোনো লাভ হচ্ছে না। জামা কাপড়গুলো সব পোটলা পোটলা করে রাখা আছে, যত গোছাচ্ছি একই রকমই থাকছে, কিন্তু কিছু কিছু জিনিস গোছাবো আজকে। তারপর আজকে অনেক মানে হিউজ কাঁচা আছে, ওগুলো সব মানে কাঁচাগুলো আজকে করবো, কিছু করি আর না করি কাঁচাগুলো পুরো কমপ্লিট করবো। তো তার আগে কফিটা খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টটাও করে নেবো। অনেক বেলা হয়ে গেছে, তো নটাও নটা বেজে গেছে, সাড়ে নটা বাজতে যায়। তো চলো ঝটপট করে কফিটা খেয়ে ব্রেকফাস্টটাও রেডি করে নিই, তারপর কাচতে যাবো। আর একজন কফি খাওয়ার জন্য বসে আছে, এই যে কফি হয়ে গেছে। তো চলো এবার আমরা খেয়ে নিই। তো কফি খাওয়া কমপ্লিট, কিচেনে এসেছি সকালে জল খাবার রান্না করার জন্যে। তো রান্না সেরকম কিছু করতে হবে না, কালকের আলুর দম তারপর আছে শুধু পুর ভরা কটা পরোটা, কড়াইশুটির পুর ভরা কটা পরোটা করবো। তো চলো ঝটপট করে নিই। ব্রেকফাস্ট রেডি, এখানে আলুর দম আছে, আর এটা হচ্ছে কচুরির হেলদি ভার্সন। হেলদি ভার্সন এই কারণে, কারণ কচুরি তো ডিপ ফ্রাই হয়, এটা কচুরির মতো পুরটুর সব দিয়েছি, কিন্তু এটাকে পরোটার মতো ভেজে নিয়েছি। চলো আর লেট না করে খেয়ে নিই। এটা হচ্ছে বর্তমানে আমার ঘরের অবস্থা। এই জামাগুলো সব কালকের কাঁচা, এগুলো ভাঁজ করতে হবে। আর এইদিকে আমার বরমশাই খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে, কিন্তু আজকে রান্নাটা ও করবে। তো আজকের এই ঘরদোর সব গুছাবো। তো এই ঘরদোরগুলো গোছাতে হবে, আজকে গোছাবোই, কারণ আজকে না গোছালে কাল থেকে আবার বেরোনো আছে। আর তার আগে চলো কেচে নিই, আজকে কাঁচাও অনেকগুলো আছে, তো কাঁচা টাচা কমপ্লিট করে নিই, তারপর ঘরে হাত দেবো। তো কাচাকুচি হাফ হয়েছে, হাফ এখনো বাকি আছে, কারণ কারেন্ট নেই আর পাম্পে জল ছিল না, কিছুটা জল হয়েছে, অর্ধেক কাঁচা জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছি। এখনো বাসন মাজা, চান করা সব বাকি, ট্যাঙ্কে জল নেই, মানে যেটুকুনি জল আছে রান্না বান্নাই হবে। তো কাঁচাগুলো কেচে রেখে দিলাম। বিধান অফিস বেরিয়েছে, ও আসলে বাইরের কলে নিয়ে যাব, গিয়ে ধুয়ে দেবো। তো দেখা যাক কখন আসে ও। তো চলো রান্না বান্না জোগাড় করি, কারণ খেতে তো হবে। তো চলো ফটাফট রান্না করে নিই।
এখানে চাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে মাংসও ধোয়া হয়ে গেছে। তো চলো এবার ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিই। এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিও কেটে নিয়েছি, এখানে বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটেছি। তো চলো এবার এগুলো এক এক করে ভাজতে শুরু করি। প্রায় এগারোটা থেকে কারেন্ট নেই, তো একজন বয়স্ক দিদা হচ্ছে গাছ কাটতে গিয়ে তার কেটে ফেলেছে, তিনি জানানো নেই। তো এখন বাজে একটা চল্লিশ। তো কখন খবর দেবে আর কখন কারেন্ট আসবে, মানে সারাতে আসবে, তারটাকে ঠিক করবে, তো ভগবান জানে। গ্রাম সাইডে থাকা এই একটা সুবিধা অসুবিধা আছে, যেমন এখানে বাতাস পুরো শুদ্ধ পাবে, কিন্তু এই কোনো ঝামেলা হলে এক এক সময় তো আমার এই এর আগে হয়েছিল পাঁচ দিন কারেন্ট ছিল না। তো দেখা যাক আজকের কখন আসে, বোধহয় খবর দিয়েছে। তো এখানে আমার এই জানলার পাশে সব কথা টথা বলছিল। তো চলো রান্নাটা করে নিই, আর সব কাজ ছেড়ে রান্নাটা করে নিচ্ছি, খেতে তো হবে। এবার চান করা যাবে কি যাবে না পরে দেখা যাবে। আমি আবার আজকের হেনাও রেডি করে রেখেছিলাম মাখার জন্যে, কবে মাখ মানে কখন মাখবো জানি না, তো ওটা পরে হবে। তারপর আগে রান্নাটা বসিয়ে দিই। তো বিধান এসে বলেছে চিকেনটা রান্না করবো, কি চিকেন কষা মানে ভিডিওতে দেখেছে করবে। তো আমি রাইসটা রেডি করি। এই যে আমার রান্না করার লোক চলে এসছে, চলো এবার আমি ছাদে যাই, ও একটু দেখুক ভাজাটা। আর এইদিকে দেখো এই যে ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো আমি ছাদে জামা কাপড়গুলো নিয়ে এসে যেগুলো মেলেছি সেগুলো শুকিয়েও গেছে। তো রাইসে দেওয়া সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে সবজি, চিকেন আর ডিম দিয়েছি, সব ভাজা কমপ্লিট। এই আর এইদিকে জল ফুটতে বসিয়েছি, জল ফুটে গেলে চালটা দিয়ে আর বেশিক্ষণ না, দশ পনেরো মিনিটের মধ্যে রাইসটা রেডি হয়ে যাবে। আর চিকেনটা তো বিধান রান্না করবে। তো ফাইনালি বাইরের করে জল এসছে, আমার জামা কাপড়ও ধোয়াও হয়ে গেছে। তো চলো এবার এগুলো ছাদে মেলে দিই। তো এখানে রাইস রেডি হয়ে গেছে, আর তার সাথে আমের চাটনি, আর এখানে পাঁপড় ভাজা হবে। আর এইদিকে হচ্ছে আমার বরমশাই মাংস অলমোস্ট হয়ে গেছে, ঝোলটা একটু কমাবে। এখন বেশি না, চারটে বাজতে যায়, কাঁচার চক্করে মানে সেই এগারোটা সাড়ে এগারোটা দিয়ে কখন যে চারটে বাজতে যায় ভগবানই জানে। তো মোটামুটি কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর বাদ বাকি কাজগুলো করবো। রান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে। আর এই গ্রসারি রাখার জায়গাটাতে জল ভরে রেখেছি, সেই জন্য এগুলো এখানে পড়ে আছে। আর হেনাটা হচ্ছে ফ্রিজে রেখে দিই, দেখা যাক এখনও ভালো আছে, তো কালকে যদি ইউজ করতে পারি করব। তো চলো এবার ঘরটা ঝাড় দিলে কাজ কমপ্লিট, মোটামুটি সব গোছানো টোছানো হয়ে গেছে। টেবিলটা আজকেরও গোছানো হলো না, আর গোছাবো না, কারণ এখন চারটে বাজে, এবার খিদে পেয়ে গেছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরের লাঞ্চ নিয়ে চারটের সময় বসে গেছি। আজকে লাঞ্চে আছে মিক্স রাইস, চিকেন কষা, সাথে আছে স্যালাড, আর এর সাথে আছে আমের চাটনি আর পাঁপড়। তো চলো আমরা এবার খেয়ে দিয়ে নিই, কেননা এখন আর লাঞ্চ করার টাইম নেই, সেটা ওভার হয়ে গেছে, আজকের অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে।
আর ছটা না সাতটা জামা কাপড় শোকায়নি, সেগুলো বাইরে, পাপোশগুলোও শোকায়নি, আজকে পাপোশ কেচেছিলাম। আর সব কাজ করেছি, শুধু এই টেবিলটাই গোছানো হলো না। তো এই জামা কাপড় ভাঁজ করা, টেবিলটা গোছানো বাদে সব কাজ হয়ে গেছে। মানে ঘর ঝাড় পোছ, বাসন মাজা, বাইরে জল ভরে রেখেছিলাম তাই দিয়ে সব বাসনগুলো মেজে নিলাম। তো এর মধ্যে ভালো কথা হচ্ছে কারেন্ট এসেছিলো, তো ট্যাঙ্ক পুরো ফুল করে নিয়েছি। বিধান স্নানে গেছে আর আমি স্নান করলে তো আজকের মতো কাজ হয়ে গেল। আর শুধু মধ্যিখান থেকে আমার স্কিন কেয়ারটাই হলো না, কারণ আজকে ভেবেছিলাম হেনা করবো, একটু প্যাক ফ্যাক লাগাবো, প্রচুর ট্যান পড়েছে, সেটা আজকের আর করা গেল না। থাক, এই কালকের বেরোনো না থাকলে কাল বা পরশু করবো। তো চলো, আমি ও বেরোলে, বিধান বেরোলে আমি চানে যাই, তারপর আবার কথা হচ্ছে। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, তো আমরা দুজনে কফি নিয়ে বসে পড়লাম, কারণ এখন একটু কফি খাবো। তো কফি খাওয়ার পর বসে বসে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এবার এগুলোকে হচ্ছে রাখার পালা, দেখি কোথায় রাখতে পারি একে। তো মোটামুটি কাজ কমপ্লিট। তো চলো এখন রাতে ডিনারটা করে নিই, ওই দুপুরেরই খাবার আছে ওগুলোই খাবো। তো চলো আজকের ভিডিওটা এতটাই, তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আরে আমি কোথায় যাই? তো মোটামুটি কাজ কমপ্লিট। তো এখন এবার ডিনারটা করে নেবো। তো দুপুরে রান্না বান্নাই যা করা আছে ওগুলোই ডিনারে খাবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।